ফিলিস্তিনের পক্ষে আগামী 26 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানকে আমরা রণক্ষেত্রে, অর্থাৎ ইসলামের শক্তি কি, ইসলামের বিজয়গাথা কিভাবে লেখা হয়েছে, আমরা 26 তারিখ সোহরাওয়ার্দী উদ্যান থেকে সেটা ইনশাআল্লাহ প্রমাণ করে দিবেন। বলেন ইনশাআল্লাহ। যুগ যুগ ধরে যারা শানের রিসালাতের বিরুদ্ধে কথা বলবে, রসুলে পাকের আসমতের বিরুদ্ধে কথা বলবে, রসুলে পাকের শানে কটূক্তি করবে, রসুলে পাকের বিরুদ্ধে কথা বলবে, খানায়ে কাবার মধ্যে থাকলে আল্লাহ বলছেন সে নিরাপদ, রসুল বলছে আমার ফয়সালা তাকে ধরে সেখানে জবাই করে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন ফীহি আয়াতুন বায়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
কুরআনুল করিম ফুরকানুল হামিদের 3 নম্বর সূরা আলে ইমরানের 96 97 এই দুইটা আয়াত তেলাওয়াতের সুযোগ হয়েছে। রব্বুল আলামিন আপন নাম আলিমুন লতিফুন খবীরুন নামের সদকায় রসুলে পাকের সুন্দর মুআত্তার মুতাহহার মুনাব্বার শহর থেকে যে ইলম সমস্ত কায়নাতে মাওলা আলীর সিনা দিয়ে আলোক উজ্জ্বল হয়েছে, সেই ইলম আমাদের অন্তরে ধারণ করে আমাদের অন্তরকে আলোকিত করার তৌফিক দান করুন। কুরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, নিশ্চয় নিশ্চয় প্রথম সেই ঘর যে ঘরটা আল্লাহ নির্মাণ করেছেন মানুষের জন্য। নিশ্চয় নিশ্চয় প্রথম একটা ঘর আল্লাহ নির্মাণ করেছেন কাদের জন্য? বলেন না, কাদের জন্য? মানুষের জন্য। তো এই মানুষের ব্যাপারে কুরআনুল করিম ফুরকানুল হামিদের মধ্যে তাফসীর এসেছে। এখানে মানুষ দ্বারা উদ্দেশ্য হযরতে আদম সফিউল্লাহ। মানুষ দ্বারা উদ্দেশ্য কে? আদম সফিউল্লাহ। তো আমরা তো বাবা আদমের পিছনে ছিলাম, এজন্য বাবা আদমের জন্য আল্লাহ যেভাবে হানায় কাবা নির্মাণ করেছেন অনুরূপভাবে ওই হানায় কাবার তাবে অনুসারী আমরাও হয়ে গেছি। বলেন না সুবহানাল্লাহ। হানায় কাবা সর্বপ্রথম নির্মাণ করেছেন আল্লাহর ফেরেশতারা। আজকের দিনকে সৈয়দুল আইয়াম বলা হচ্ছে। কোন দিন? সৈয়দুল আইয়াম, অর্থাৎ 7 দিনের মধ্যে প্রধান হচ্ছে আজকের দিনটা। সুবহানাল্লাহ। এই দিনটাকে গরিবের হজ বলা হচ্ছে, গরিবের হজ। এবং এই দিনের তারিফ আল্লাহ নবীর মাধ্যমে হাদিসে পাকে অসংখ্যবার করেছেন। এই দিনের শান আজমতকে আল্লাহ কুরআনের মধ্যে ঘোষণা করেছেন। আমাদের আর কি পাওয়ার দরকার? আজকের দিনকে তাজিম করলে আল্লাহ আমাদেরকেও দামি বানিয়ে দিবেন। এজন্য মসজিদে দরকার কি? মনোযোগ। বলেন না, মসজিদে দরকার কি? মনোযোগ। এটা যেন আমাদের মধ্যে থাকে, আমরা যেন বিচ্যুত না হই। কারণ কুরআন এবং হাদিসের আলোচনার সাথে সাথে এটার একটা আদব আছে। এই আদব আমাদেরকে রক্ষা করতে হবে না নাকি হবে? আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন। খানায় কাবা নির্মাণের একটা বিশাল ইতিহাস। আল্লাহ যখন ফেরেশতাদেরকে বললেন যে আমি দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করব, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাত ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করব। ফেরেশতারা আল্লাহর দরবারে ফরিয়াদ জানায়, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে কি আপনি এমন প্রতিনিধি সৃষ্টি করবেন? আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইউসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা যখন জিজ্ঞেস করে, আল্লাহ দুনিয়ার জমিনে কি আপনি এমন কাউকে সৃষ্টি করবেন যারা ওই দুনিয়ার মধ্যে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত করবে? আমার আল্লাহ ঘোষণা করেছিলেন, ইন্নী আলামু, আমি আল্লাহ এত বেশি জানি, মা লা তা'লামুন, যেটা তোমরাও জানো না। আমি কাদেরকে সৃষ্টি করব, কাদেরকে পাঠাবো, এটা একমাত্র কে জানি? আমি আল্লাহ জানি। তো ফেরেশতারা ওনাদের ভুল বুঝতে পেরেছেন। ভুল বুঝতে পেরে ওনারা আরশের নিকটে 7 দিন পর্যন্ত তাওয়াফ করেছেন। কয়দিন? 7 দিন পর্যন্ত আরশের চারিপাশে আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইতে তাওয়াফ করেছেন। আল্লাহ বলে, ফেরেশতাদের এই কাজটা আমার বড্ড ভালো লেগেছে। ফেরেশতা, এখন একটা দায়িত্ব, প্রতিনিধি তো আমি অবশ্যই সৃষ্টি করব। আমার আদম যখন দুনিয়ার মধ্যে যাবে, আমার আদমের জন্য আমি একটা কাবা নির্মাণ করতে চাই, তোমরা সেই কাবাকে নির্মাণ করবা। তাহলে কাবা সর্বপ্রথম নির্মাণ করেছেন কে? ফেরেশতারা। কারা? ফেরেশতারা। আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন, প্রথম ঘর, উদিয়া লিন্নাস, যেটা মানুষের জন্য তৈরি করা হয়েছে, লাল্লাযী বিবাক্কা। আমরা জানি খানায় কাবা যেখানে আছে জায়গাটার নাম মক্কা। নাম কি? মক্কা। কুরআন বলছে ওই জায়গাটার নাম বক্কা। নাম কি? আমরা মিম দিয়ে জানি, কুরআন বা দিয়ে বলছেন। আমরা জানি মক্কা, আল্লাহ বলছেন কি? বক্কা। বক্কা কখন মক্কা হয়? রসুলে পাকের যখন মুহাম্মদে আরবির মিম লেগে যায়, মক্কার বক্কার বা পরিবর্তন হয়ে মিম হয়ে যায়, মক্কা হয়ে যায়। আর একটু উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন মুবারাকান, এটা এমন একটা জায়গা যেটা মুবারক জায়গা, ওয়া হুদান, এবং সেখানে হেদায়েত রয়েছে, লিল আলামিন, সমগ্র বিশ্ববাসীর জন্য। এবং আল্লাহ বলছেন ফিহি আয়াতুন, ওই মক্কার মধ্যে কিছু নিদর্শন আছে। মক্কা হানায় কাবা ঘর কার? বলেন না, ঘর কার? আল্লাহর ঘরে নিদর্শন থাকবে কার? এখন আল্লাহ ঘোষণা করছেন ফিহি আয়াতুন বাইয়িনাতুন, তার মধ্যে কিছু নিদর্শন আছে। তো আল্লাহর ঘরে আল্লাহর নিদর্শন থাকবে। আল্লাহ বলছেন নিদর্শনের মধ্যে একটা হচ্ছে মকাম ইব্রাহিম, যদিও বা ঘর আমার, কিন্তু নিদর্শন থাকবে আমার বন্ধুদের। ঘর কার? আল্লাহর। নিদর্শন আল্লাহর বন্ধুদের, আল্লাহর খলিলের পায়ের ছাপকে আল্লাহ নিজের নিদর্শন বলছেন। অর্থাৎ যারা আল্লাহর বন্ধু হয়ে যায় তাদের হাত আল্লাহর হাত হয়ে যায়, তাদের পা আল্লাহর পা হয়ে যায়, তাদের চোখ আল্লাহর চোখ হয়ে যায়, তাদের সমস্ত কিছু খোদার খোদাই হয়ে যায়। এজন্য ঘর কার? কিন্তু আল্লাহ বলছেন সেখানে আমার নিদর্শন আছে। নিদর্শনের আলোচনা যখন শুরু হয়েছে তখন বলা হচ্ছে লাল্লাযী বিবাক্কা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন ফিহি আয়াতুম বাইনাতুম মাকাম ইব্রাহিম। বলে আমার নিদর্শন হচ্ছে মাকাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপটা আমি আল্লাহর নিদর্শন। বলেন না সুবহানাল্লাহ। এখন গুরুত্বপূর্ণ কথা, আল্লাহ বলছেন ওয়ামান দাখলাহু কানা আমিনান, যে ব্যক্তি এখানে প্রবেশ করবে ওই ব্যক্তি নিরাপদ। সুবহানাল্লাহ। কোন শত্রু যদি হাজারো শত্রুতা থাকে, মক্কার মধ্যে আপনি প্রবেশ করলেন হেরেমের মধ্যে, শত্রু শত্রুর দিকে দেখতে পারবে না, শত্রুতা বসে কাউকে দেখতে পারবে না। কতটুকু নিরাপদ? কোন প্রাণী যদি হেরেমের মধ্যে ঢুকে পশু নিরাপদ, কোন মশাও যদি হেরেমের মধ্যে থাকে তখন মশাও নিরাপদ, মাছিও নিরাপদ, প্রাণীও নিরাপদ। আল্লাহ বলছেন ওয়ামান দাখলাহু কানা আমিনান, কোন ব্যক্তি যদি হেরেমের মধ্যে প্রবেশ করে আমি আল্লাহ ঘোষণা করছি তার নিরাপত্তার কথা। যদি ওই হেরেমের মধ্যে বসে কোন মানুষ একটা মশাও মারে, তাকে সেই মশা মারার জন্য দম তার উপর আবশ্যিক হয়ে যাবে, একটা পশু তাকে কুরবানি দিতে হবে। তার মানে হেরেমের মধ্যে কাউকে আঘাত করা যাবে? হেরেমের মধ্যে যারা ঢুকবে তারা নিরাপদ। বলেন না, হেরেমের মধ্যে যারা ঢুকবে তারা নিরাপদ। কিন্তু আজকে থেকে 1450 বছর আগে অষ্টম হিজরিতে রসুলে পাক মক্কা বিজয় করে মক্কার জমিনে প্রবেশ করলেন। আল্লাহ রসুল বলছেন সবার জন্য সাধারণ ক্ষমা। আজকে যারা হেরেমের মধ্যে থাকবে তারা নিরাপদ, আজকে যারা আবু সুফিয়ানের ঘরের মধ্যে থাকবে তারাও নিরাপদ। কিন্তু ইতিহাস বলছে
রসুলে পাক সেই দিন একজন ব্যক্তিকে হত্যা করার কথা বলেছেন। যদি জিজ্ঞেস করা হয় সেই ব্যক্তি কোন ব্যক্তি, রসুলে পাক ওই ব্যক্তির নাম বললেন, বলেন ওই ব্যক্তিকে গিয়ে হত্যা করো। মক্কা বিজয়ের দিন, ফতে মক্কা অষ্টম হিজরিতে রসুলে পাক সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন, কিন্তু একটা ব্যক্তির ব্যাপারে রসুলে পাক বলেছেন তার কোনো নিস্তার নাই, তাকে ক্ষমা করা যাবে, তাকে হত্যা করতে হবে। সাহাবায়ে কেরাম গেলেন, দেখতে পেলেন ওই ব্যক্তি হানায় কাবার গিলাবের ভিতরে গিলাপ ধরে বসে আছে, হানায় কাবার গিলাপ ধরে বসে আছে। রসুলে পাকের কাছে সাহাবায়ে কেরাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিকে আমরা কিভাবে মারি? ওই ব্যক্তি তো হানায় কাবার গিলাপ ধরে বসে আছে, এখন এই অবস্থায় হেরেমের মধ্যে তো আল্লাহর কুরআন বলে ওয়ামান দাখলাহু কানা আমিনান, যে ব্যক্তি হেরেমের মধ্যে প্রবেশ করবে সে নিরাপদ। ইয়া রাসূলুল্লাহ, এখন তো হানায় কাবার গিলাপ ধরে বসে আছে, তাকে কিভাবে মারবো? রসুলে পাক বলছে তাহলে তাকে আর বের করার দরকার নাই, সে যেখানে ধরে বসে আছে তাকে সেখানে জবাই করে দাও, সে যেখানে ধরে বসে আছে তাকে সেখানে জবাই করে দাও। জিজ্ঞেস করা হলো, ইতিহাস থেকে জানতে চাইলাম ঘটনা কি, এই মানুষ যেখানে রসুলে পাক সরাসরি ক্ষমা করে দিয়েছেন, সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, যেখানে সমস্ত মানুষ নিরাপদ, যেখানে হেরেমের মধ্যে থাকলে নিরাপদ, যারা অস্ত্র বন্ধ রাখবে তারা নিরাপদ, যারা আবু সুফিয়ানের ঘরে থাকবে তারা নিরাপদ, ইয়া রাসূলুল্লাহ এই মানুষকে কেন হত্যা করা হবে? বলে কারণ একটাই, কারণ একটাই, যুগ যুগ ধরে যারা শানে রিসালাতের বিরুদ্ধে কথা বলবে, রসুলে পাকের আসমতের বিরুদ্ধে কথা বলবে, রসুলে পাকের শানে কটূক্তি করবে, রসুলে পাকের বিরুদ্ধে কথা বলবে, হানায়ে কাবার মধ্যে থাকলে আল্লাহ বলছেন সে নিরাপদ, রসুল বলছে আমার ফয়সালা তাকে ধরে সেখানে জবাই করে দাও। দুশমনে রসুলের কোনো জায়গা হেরামের মধ্যে নাই, দুশমনে রসুলের কোনো নিস্তার আল্লাহর ঘর হানায়ে কাবা হেরামের মধ্যে ওই মানুষ নিরাপদ হতে পারে। আজকে যারা রসুলে পাকের বিরুদ্ধে কথা বলছে, আমি হুঁশিয়ার দিতে চাই, রসুলে পাক বলেছেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি রসুলে পাকের শান ও আজমতের বিরুদ্ধে কথা বলে তার কোনো নিস্তার, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, তার শাস্তি মৃত্যুদণ্ড। এটা রসুলে পাক ফতে মক্কার দিন প্রমাণ করে দিয়েছেন, এটা রসুলে পাক ফতে মক্কার দিন বিজয় করে দিয়েছেন। ওই ব্যক্তিকে যে হানায় কাবার গিলাপ ধরে বসে আছে, রসুলে পাক বলছেন তাকে বের করার দরকার নাই, সেখানে তাকে কতল করো, সেখানে তাকে কতল করো। আজকে নারায়ে তাকবীরের স্লোগান প্রত্যেকটা জায়গা জুড়ে গর্জন করছে। আজকে আমরা পৃথিবীকে মুসলমান নিপীড়নকে বন্ধ করতে চাই সারা বিশ্বে। আজকে মুসলমানের ধ্বনিকে যারা কণ্ঠরোধ করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা কথা বলছি, কিন্তু আপনি যখন মুসলমানদের পক্ষে নামছেন নারায়ে তাকবীরের স্লোগান দিতে দিতে। আমি বলতে চাই, এখানে নারায়ে রিসালাত কই? নারায়ে রিসালাত ছাড়া পৃথিবীতে কখনো শান্তি প্রতিষ্ঠা হয় নাই। নারায়ে রিসালাত ছাড়া পৃথিবীতে কোনো সফলতা আসে নাই। নারায়ে রিসালাত ছাড়া ইসলামের কোনো বিজয় আসে নাই। না বদর বলেন, না উহুদ বলেন, না খন্দক বলেন, না খাইবার বলেন, না ফতেহ মক্কা বলেন, নারায়ে রিসালাতের স্লোগানে স্লোগানে সাহাবায়ে কেরাম সমগ্র পৃথিবীকে জয় করেছেন। আজকে যারা নতুন করে আমাদেরকে ইসলাম শিখাতে চাই, তাকবীরের রিসালাত চলবে, নারায়ে তাকবীর চলবে, নারায়ে রিসালাত চলবে না, আমি বলছি সেটা ইসলাম হতে পারে, সেটা কখনো ইসলাম হতে পারে না। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নেমেছেন তো রাসূলে পাক। সাহাবায়ে কেরাম বদরের জমিনে সাহস করে নেমে গিয়েছেন ইমানি বলে, বিশ্বাস রসুলে পাক। সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে নেমে গিয়েছেন, বিশ্বাস রসুলে পাক। সাহাবায়ে কেরাম খন্দকের ময়দানে নেমে গিয়েছেন, বিশ্বাস রসুলে পাক। সাহাবায়ে কেরাম খাইবার বিজয় করেছেন, বিশ্বাস রসুলে পাক। সাহাবায়ে কেরাম হুদাইবিয়ার সন্ধি থেকে আবার ফিরে গিয়েছেন, বিশ্বাস রসুলে পাক। সাহাবায়ে কেরাম ফতেহ মক্কা করেছেন, বিশ্বাস রসুলে পাক। ইয়া রাসূলুল্লাহ, আপনার স্লোগান যেখানে থাকবে না, আমার আল্লাহ বলে সেখানে কোনো বিজয় আসবে। এজন্য আগামী 26 এপ্রিল রোজ শনিবার সারা বাংলার সমস্ত দরবার, পীর, মাশায়েখ, উলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলিম জনতা ঢাকাস্থ সোহরাওয়ার্দী উদ্যানে, ঢাকাস্থ সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বর্বরতার বিপক্ষে সারা বাংলার যত দরবার, মসজিদ, খানকা, যত তরিকত ফাউন্ডেশন আছে, সকলে একাকার হয়ে ফিলিস্তিনের পক্ষে আসার ডাক দিয়েছেন। আমরা সেই ডাকে সাড়া দিয়ে ফিলিস্তিনের পক্ষে আগামী 26 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানকে আমরা রণক্ষেত্রে, অর্থাৎ ইসলামের শক্তি কি, ইসলামের বিজয়গাথা কিভাবে লেখা হয়েছে, আমরা 26 তারিখ সোহরাওয়ার্দী উদ্যান থেকে সেটা ইনশাআল্লাহ প্রমাণ করে দিবেন। বলেন ইনশাআল্লাহ। আমরা প্রমাণ করতে চাই সুন্নিরা কোনো জাগরণ দিয়ে উঠলে, দরবারিরা জাগরণ দিয়ে উঠলে, বাংলাদেশের সুন্নি এবং যারা সুফিপন্থী আছে তারা ডাক দিয়ে যদি সোহরাওয়ার্দী উদ্যানে এক হতে পারে, সোহরাওয়ার্দী উদ্যানে প্রমাণ করে দিবে যে বাংলার এখনো পর্যন্ত এই দেশে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন সুফিরা। কথা বলেন ঠিক কিনা? আগামী 26 এপ্রিল রোজ শনিবার বাংলার আপামর জনসাধারণকে দাওয়াত, প্রত্যেকটা এলাকায় মহল্লায় আমাদের যত মুসলিম সোসাইটি রয়েছে, মুসলিম সমাজ রয়েছে, আমাদের এলাকা এলাকা থেকে আমাদেরকে এক একটা বলয় তৈরি করতে হবে এবং আমাদেরকে ঢাকামুখী হতে হবে। কারণ সময় এমন তৈরি হয়েছে, আজকে যদি আমরা না জাগি পরবর্তী বুলেট খাওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? পরবর্তী আঘাতটা আমার ভাইয়ের উপরে আসবে, আমার বোনের উপরে আসবে। আজকে ফিলিস্তিনে যাদের উপর অত্যাচার করা হচ্ছে তারা আমাদের মা বোনেরা। আমরা যদি বাংলাদেশ থেকে না দাঁড়াই, সুফিপন্থীরা যখন যেখানে দাঁড়িয়েছে সেখানে বিজয় এসেছে। আগামী 26 তারিখ সুফিপন্থীদের ডাক, মাজারওয়ালাদের ডাক, মসজিদওয়ালাদের ডাক, হানকাওয়ালাদের ডাক, আগামী 26 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে প্রমাণ হবে এই দেশে ইসলাম এখনো আছে এবং সুফিপন্থীরা, মাজারওয়ালারা সেই ইসলামকে লালন করে। কথা বলেন ঠিক কিনা? এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যাতে আমরা সবান্ধব উপস্থিত হয়ে আমার নির্যাতিত ফিলিস্তিনবাসীর পক্ষে থাকতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর একটু ইমানি আওয়াজে বলেন, আপনাদের প্রতি এটা নসিহা, আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন। আমার ভাইয়েরা, বলতে চাচ্ছিলাম আল্লাহ ঘর নির্মাণ করেছেন। আল্লাহ বলছেন ওয়ামান দাখলাহু কানা আমিনান, প্রবেশ করবে সে নিরাপদ। বলেন না, যে ব্যক্তি ঘরে প্রবেশ করবে সে কি নিরাপদ। কিন্তু ফতে মক্কার দিন রাসূল পাক বলে, তারে যেখানে পাবা সেখানে জবাই করো। কারণ এই ব্যক্তি রাসূল পাকের বিপক্ষে কথা বলতো, এই ব্যক্তি রাসূল পাকের নামে কুৎসা রটনা করত, এই ব্যক্তি রাসূল পাককে খারাপ খারাপ মন্দ গালিগালাজ করত, সাধারণ ক্ষমা সমার জন্য। কিন্তু বিয়াদবের কোনো মাফ, বিয়াদবের কোনো মাফ নাই। এটা আল্লাহর কোরআন এবং নসে কতি দ্বারা প্রমাণিত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এবং আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের কাছে সামর্থ্য আছে তারা যেন আল্লাহর ঘরে হানা কাবায় গিয়ে তাদের হজটুকুন আদায় করেন। এটা এমন একটা মাস যেই মাসে হাজীগণ প্রস্তুতি গ্রহণ করেন আল্লাহর ঘর হানায় কাবায় যাওয়ার জন্য। অলরেডি আমার জানা মতে অনেকেই প্রস্তুতি নিয়েছেন, ফ্লাইট রেডি হয়ে গেছে। আমাদের বাংলাদেশ থেকে হাজিরা মক্কার অভিমুখে, মদিনা অভিমুখে রওনা করবেন। তো যাদের ইস্তেতাত আছে, এখানে মাসালা রয়েছে, হজ কি তাড়াতাড়ি ফরজ না বিলম্বে ফরজ? হজ যদি কোনো ব্যক্তির ফরজ হয় তিনি কি বিলম্ব করবেন না তাড়াতাড়ি হজ আদায় করে ফেলবেন? বলা হচ্ছে ইমামে আজম বলছেন যাদের উপর হজ ফরজ হয়েছে আলাল ফোর, আলাত তারাহি নয়, আলাল ফোর তাদেরকে হজ আদায় করে ফেলতে হবে, যাতে তার হকের মধ্যে সেই হকটা ফরজিয়তটা থেকে না যায়। ইনশাআল্লাহ আব্বাস পাড়ার মধ্যে যাদের উপর হজ ফরজ হয়েছে তারা যেন এই হজ যথাযথভাবে আদায় করে, আল্লাহ তৌফিক দান করুন। আরেকটি ইমানি আওয়াজে এখানে একটা কথা বলি, অনেকেই বলে আলহাস বড় হজ করেন নাই, করেছেন কি উমরা, লাগায় কি আলহাস। এখন উমরা করলে আলহাস লাগানো যাবে কিনা?
আইম্মায়ে কেরামের মত, উমরা আর হজ এক, আর খানের মধ্যে অনেক পার্থক্য আছে। তো আপনি উমরা করেছেন, লাগিয়েছেন আলহাজ, এটা তো শুদ্ধ হয় নাই। উমরা করে তো আপনি আলহাজ লাগাইতে পারবেন না। আপনি বড় হজ করলে তখন কি লাগাবেন? আলহাজ লাগাবেন। এর আগে আলহাজ নয়। তবে নামে কিছু আসে যায় না, নামে কিছু আসে যায় না। মূলটা কি? মূলটা হচ্ছে আমি আল্লাহর ঘর হানায় কাবার মধ্যে যাচ্ছি। একজন ব্যক্তি হানায় কাবার দিকে প্রথম নজরটা যখন দেয়, একজন ব্যক্তি যখন হানায় কাবার দিকে তার প্রথম নজরটা পড়ে, বান্দা হানায় কাবা দেখতে থাকে, আল্লাহ বান্দার গুনাহ মাফ করতে থাকেন। বান্দা হানায় কাবা দেখতে থাকেন, আল্লাহ তাকে নিয়ামত বরকত দিয়ে ভরপুর করতে থাকেন। বান্দা দুই চোখে আল্লাহর ঘর হানায় কাবা দেখে দেখে চোখের পানি ফেলেন, আল্লাহ বলেন, বান্দা এখন মনের মধ্যে আরাধা কর, যেটা করবি আমি কবুল করতে থাকি। আল্লাহর ঘর হানায় কাবায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি আল্লাহর ঘর হানায় কাবার মধ্যে গেল, 120 ধরনের রহমত সেখানে এট এ টাইম নাজিল হতে থাকে। 60টা রহমত, 60টা রহমত নাজিল হয় যারা আল্লাহর ঘর হানায় কাবা তাওয়াফ করছেন তাদের উপরে। যারা আল্লাহর ঘর হানায় কাবা তাওয়াফ করছেন তাদের উপরে 60টা রহমত নাজিল হয়। যারা হানায় কাবার মধ্যে নামাজ পড়ছেন তাদের উপরে 40টা রহমত নাজিল হয়। কত হয়েছে? 100। এখন যে ব্যক্তি প্রথমবার হানায় কাবার দিকে দেখলো, দেখার সাথে সাথে যারা হানায় কাবা দেখতে থাকে আল্লাহ তাদের উপরে 20টা রহমত নাজিল করতে থাকেন। এবং মনে রাখবেন, সর্বপ্রথম হানায় কাবা দেখে আপনি যেই নিয়তটা করবেন আল্লাহ আপনার সেই নিয়ত পূর্ণ করে দিবেন। আল্লাহ আমাদেরকে হজ্জে মাবরুর দান করুন। আল্লাহ আমাদেরকে এমন হজ করার তৌফিক দান করুন যে হজ করার পরে আমি মুত্তাকিদের লিস্টের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবো। আল্লাহ আমাদেরকে সেরকম হজ করার, আল্লাহর ঘরের মেহমান হওয়ার, রসুল পাকের দরবারে যাওয়ার তৌফিক দান করুন। যাদের উপর হজ ফরজ হয়েছে, তো কাদের উপর হজ ফরজ? কোন ব্যক্তি যদি মালিকে নিসাব হন, কি হন? মালিকে নিসাব হন। মালিকে নিসাব কাদেরকে বলা হয়? যে ব্যক্তির সম্পদ 7.5 ভরি স্বর্ণ, এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে এবং এক বছর পূর্ণ হয়ে যায়, ওই ব্যক্তির উপরে হজ ফরজ হয়ে যায়। অর্থাৎ মালিকানায় এতটুকু সম্পদ আছে যেই সম্পদ দিয়ে তিনি হজ করে আসা যাওয়ার পথে কোনো বাধাও নাই, এবং উনি আসা যাওয়ার পথে যতটুকু টাইম আছে এই টাইমের ভিতরে উনার ঘরে কোনো অভাব আসবে না, ঘরের কর্পস করে দিয়ে যেতে পারবেন এবং উনি গিয়ে সহি সালামতে হজ করে ফেরত আসতে পারবেন। এতটুকু সম্পদ যদি কোনো ব্যক্তির কাছে থাকে, তাহলে ওই ব্যক্তির উপর হজ ফরজ। এবং মনে রাখবেন, জীবনে হজ ফরজ কয়বার? আল্লাহ নামাজ ফরজ করেছেন প্রতিদিন, রোজা ফরজ করেছেন বছরে একবার এক মাস, কিন্তু হজ ফরজ জীবনে কয়বার? এখানে আবার একটা বিষয় আছে, আমার কথাটা আপনারা কিভাবে বুঝেছেন আমি জানি না। কোনো ব্যক্তির কাছে সম্পদ আছে, কতটুকু সম্পদ? আমি খানায় কাবাই আল্লাহর ঘর তাওয়াফ করতে যাব আসব, এই সম্পদ আমার কাছে আছে এবং আমি যাওয়া আসার পথে আমার ঘর তো আমি চালাই, আমার ঘরে যতটুকু টাকা প্রয়োজন আছে ওই পরিমাণ টাকা আমি ঘরকে দিয়ে যেতে পারবো। এতটুকু ইস্তেতাআত সামর্থ্য যদি আমার চলে আসে, আমি হানায় কাবায় গিয়ে হজ করে আসা পর্যন্ত আমার ঘর কোনো পেরেশানির মধ্যে পড়বে না এবং আমার যাতায়াতের মধ্যে কোনো বাধা নাই, বিপত্তি নাই, কেউ আমাকে মেরে ফেলবে এরকম কোনো আশঙ্কা, জালিম বাদশার নিষেধাজ্ঞা নাই, তাহলে আমার জন্য হজ ফরজ। এইভাবে যাদের সামর্থ্য আছে আল্লাহ তাদেরকে হজ করার তৌফিক দান করুন, এবং যারা একবার করেছেন বারবার আল্লাহর ঘর হানায় কাবা দেখার তাদেরকে তৌফিক দান করুন। এবং সর্বোপরি হজের একটা প্রিপারেশন আমাদের মধ্যে থাকা দরকার। কারণ কি? এটা ইসলামের পাঁচ স্তম্ভের একটা স্তম্ভ, পাঁচ স্তম্ভের একটা স্তম্ভ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে নাই, কোন ব্যক্তি হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে নাই, ওই ব্যক্তি কি ইহুদি হয়ে মরল না নাসারা হয়ে মরল, এটার উপরে আল্লাহর কোনো এতেবার, আল্লাহ কোনো বিবেচনা রাখবেন না ওই ব্যক্তির উপরে, অর্থাৎ তার কোনো জিম্মাদারি আল্লাহ নেবেন না যে ব্যক্তি হজ ফরজ হওয়ার পরে হজ করেন নাই। তো যাদের সামর্থ্য আছে, আমরা অনেকে কঞ্জুসি করি, টাকা থাকার পরও আমরা কি করি? কৃপণতা করি। এই কৃপণতা হজের ক্ষেত্রে করা যাবে, কোন ইবাদতের ক্ষেত্রে করা যাবে, নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, যাকাতের ক্ষেত্রে এই ধরনের কোন কঞ্জুসামি আমাদের করাটা উচিত নয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।